বন্ধুরা, আজকে আমি বানাবো লাউ পাতা দিয়ে আর খয়রা মাছ দিয়ে দারুণ টেস্টি একটা ভাপা রেসিপি। এমনিতেই লাউ পাতা কিন্তু খুব সুস্বাদু একটা শাকের মধ্যে পড়ে, যে কোনোভাবে বা যে কিছুর সঙ্গে রান্না করলে কিন্তু সেই জিনিসের স্বাদ দুর্দান্ত হয়। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, MOUSAM'S CREATIVITY চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। তাহলে চলো রান্নাটা শুরু করি। এখানে আমি লাউ ডগা থেকে লাউ শাকের পাতাগুলো আগে কেটে নিয়েছি। তারপরে দেখবে এই লাউ পাতার পিছনে না একটা সুতোর মতন একটা জিনিস থাকে, সেটা এইভাবে নখ দিয়ে একটু টান দিলে সুতোর মতন এটা বেরিয়ে চলে আসবে। সব পাতাগুলোকেই আমি এইভাবে বেছে নিয়েছি। এবার পাতাগুলোকে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ লাউ পাতা খুব নরম হয়, আবার দেখো খুব বেশি জলে ধোয়া যাবে না, তাহলে কিন্তু ছিঁড়ে যাবে। তাই আগে প্রথমে আমি একটু জলের মধ্যে ভিজিয়ে রাখবো, তাহলে গায়ে যদি কোনো কিছু থাকে নোংরা তাহলে সেটা কিন্তু শুকনো কিছু নোংরা থাকলে বেরিয়ে যাবে। এইভাবে জলে ভিজিয়ে রাখার পর আমি খুব ভালো করে কিন্তু পাতাগুলো ধুয়ে নেব। তোমরাও কিন্তু পাতাগুলো খুব ভালো করে ধুয়ে নিও, কারণ পাতায় অনেক রকম পোকামাকড় থাকে, আবার অনেক কিছু কীটনাশকও দেওয়া হয়। পাতাগুলো আমি সব ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার খয়রা মাছও কিন্তু আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। রান্না শুরু করার আগে আমি আগে মশলাটা করে নেব। তার জন্য আমি গ্রাইন্ডার জারের মধ্যে নেব বড় চামচের দেড় চামচ পরিমাণে গোটা sorshe আর বেশ কিছুটা পরিমাণে এখানে দু চামচ মতন রোস্টেড তিল আছে, সাদা তিল আমি এটাকে ভেজে নিয়েছি। আর দেব সাত আট কোয়া রসুন, দেব চারটে কাঁচা লঙ্কা আর দুটো শুকনো লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী দিও। দিয়ে দেব নারকেল কোড়া, স্বাদ মতন একটু লবণ আর সামান্য জল। জল কিন্তু মেপে দিতে হবে। এবার এটার একটা পেস্ট বানিয়ে নেব। আচ্ছা, এখানে আমি প্রথমে একটা কড়াই নেব। কড়াইয়ের মধ্যে সুন্দরভাবে লাউ পাতা একটা একটা করে সাজিয়ে নেব। লাউ পাতাটাকে এমন করে সাজাতে হবে যাতে মাছটা এই পাতার উপরেই রান্না হয়, পাতা থেকে যেন কড়াইয়ের মধ্যে গিয়ে মশলা বা ঝোল না পড়ে। তাই সুন্দরভাবে লাউ পাতাটাকে আগে কড়াইয়ের মধ্যে সাজিয়ে নেব। দেখো এইভাবে কিন্তু আমি লাউ পাতা খুব সুন্দরভাবে সাজিয়ে নিলাম। আগে কড়াইয়ে লাউ পাতাটাকে সাজিয়ে নিয়ে তারপরে অন্য একটা প্লেটের মধ্যে কিন্তু মাছটাকে মাখিয়ে তারপরে পাতার মধ্যে দেব। সেই জন্য আগে কড়াইয়ে লাউ পাতাটাকে সাজিয়ে নিলাম। এবার মাছটাকে মশলার মধ্যে মেখে নেব।
এবার গ্রাইন্ডার জারের মধ্যে যে মশলার পেস্টটা ছিল সেটা আগে একটা প্লেটের মধ্যে ঢেলে নিতে হবে। আমি প্লেটের মধ্যে মশলাটা ঢেলে নিলাম, আর জারের মধ্যে গায়ে যে লেগে থাকবে সেটাও সামান্য একটু জল দিয়ে কিন্তু ধুয়ে নিয়ে দিয়ে দেব, খুব বেশি জল দেওয়া যাবে না। এবার এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। সর্ষের তেলটা একটু পরিমাণ মতোই দিতে হবে, যাতে মাছটা এই তেল আর মশলার মধ্যে খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। দিয়ে দেব ছোটো চামচের এক চামচ হলুদ আর সামান্য একটু চিনি দিলাম। সেটা কেন দিলাম, সেটা হচ্ছে মিষ্টির জন্য নয়, টেস্টটাকে ব্যালেন্স করার জন্য। খুব ভালো করে হাত দিয়ে এইভাবে মিশিয়ে নিতে হবে। এবার মাছগুলো একে একে দিয়ে দেব। মাছগুলো দেওয়ার পর খুব ভালো করে মাছের দু পিঠ কিন্তু এইভাবে মশলার মধ্যে মাখিয়ে নিতে হবে। মাছের পেটের মধ্যে, মাথার মধ্যে খুব ভালো করে মশলাটাকে কিন্তু দিয়ে দিতে হবে, যাতে কোথাও কোনো খালি জায়গা না থাকে। আমি দেখো খুব ভালো করে মাছের দু পিঠ কিন্তু এইভাবে উল্টে পাল্টে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। মশলাটা মাখিয়ে নেওয়ার পর যদি একটু রাখতে পারো তাহলে আরও ভালো হয়। আধা ঘন্টা মতন, তিরিশ মিনিট মতন রেখে দিলে তাহলে মাছের ভেতরে কিন্তু মশলাটা খুব ভালো যাবে। আচ্ছা, মশলা মাখানো হয়ে গেছে। এবার আমি লাউ পাতা যে কড়াইয়ে সাজিয়ে রেখেছিলাম না, তার মধ্যে সামান্য একটু নুন ছড়িয়ে দেব আগে। তারপরে মাছগুলো সুন্দরভাবে একে একে লাউ পাতার উপর সাজিয়ে দেব। লাউ পাতার উপর যখন সাজাবে তখন দেখে নেবে মশলা যেন লাউ পাতা থেকে বাইরে বেরিয়ে না আসে। মাছগুলো সেইভাবেই কিন্তু রাখবে। আমি সুন্দরভাবে মাছগুলোকে সাজিয়ে দিয়েছি। একটার উপর একটা মাছ দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমি সেইভাবেই সাজিয়েছি। আর বাকি মশলাটা যেটা ছিল সেটাও উপরে এইভাবে একটু মাখিয়ে দিয়ে দেব। সব তৈরি হয়ে গেছে। এবার মশলা ধোয়া জলটাও উপরে একটুখানি দিয়ে দেব। এবার দিয়ে দেব উপরে আর একটু সর্ষের তেল। আর লবণ যেহেতু গ্রাইন্ডার জারে যখন মশলাগুলো পিষি তখন লবণ দিয়েছি, সেই জন্য মাছটা মাখার সময় কিন্তু লবণ দিইনি। আবার পাতার উপরেও কিন্তু আমি লবণ ছড়িয়ে দিয়েছি। আবার এই পাতা উপরে যেভাবে ঢাকা দিচ্ছি লাউ পাতা, তার উপরেও কিন্তু আবার লবণ ছড়িয়ে দেব। তাই লবণটা কিন্তু একটু দেখে দিতে হবে। এবার উপরে বাকি যে লাউ পাতাগুলো ছিল এইভাবে আমি লাউ পাতা দিয়ে ঢেকে দেব বাকি মাছটা। উপরে দেখো আবার একটু লবণ ছড়িয়ে দিলাম, তাহলে পাতাটা নরম হয়ে যাবে বা পাতার মধ্যেও কিন্তু লবণটা যাবে, কারণ মাছে লবণ আছে, পাতায় তো লবণ নেই, সেই জন্য পাতার উপরেও কিন্তু একটু লবণ আমি ছড়িয়ে দিলাম নিচে এবং উপরে। এবার রেখে দেব তিন থেকে চার মিনিট একদম লো ফ্লেমে। প্রথমে হাই ফ্লেমে রাখবো, তারপরে যখন ফুটে উঠবে তখন ফ্লেমটাকে কমিয়ে দেবো লো ফ্লেমে। তিন মিনিট পর একবার একটু দেখে নেব। দেখো মাছটা কিন্তু হয়ে গেছে।
তিন মিনিট পর্যন্ত আমি লো ফ্লেমে রেখে দিয়েছিলাম, প্রথমে হাই ফ্লেমে তারপরে লো ফ্লেমে। তাহলে বন্ধুরা এইভাবেই বাড়িতে কিন্তু তোমরা শুধু খয়রা মাছ নয়, যে কোনো মাছ লাউ পাতার মধ্যে ভাপিয়ে নিতে পারো। তাহলে অবশ্যই এইভাবে রান্নাটা বাড়িতে একবার করো। আর আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর এদিকে লাউ পাতা দিয়ে খয়রা মাছ ভাপা তৈরি হয়ে গেছে, আমি একটি প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি। দেখো উপর থেকে লাউ পাতাগুলো আস্তে আস্তে সরিয়ে নেব। বন্ধুরা এই লাউ পাতা আর ভেতরের যে মশলাটা আছে না, এটা দিয়ে একবার ভাত মেখে খাবে, অপূর্ব লাগে। আমি এটা গরম গরম ভাতের সঙ্গেই পরিবেশন করব। তাহলে আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।